আমি ওয়াশিংটন বাংলা থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকে বাংলাদেশের একটা ঘটনা নিয়ে পর্যালোচনা করব, সেটি হচ্ছে ভারতে বাংলাদেশের একজন সংসদ সদস্যের মৃত্যু। এটি অবশ্যই দুঃখজনক, কিন্তু আমি যেভাবে বিশ্লেষণ করব সেটি হচ্ছে যে ভারতে, বিশেষ করে পশ্চিমবঙ্গে অপরাধ করার সুযোগটা একটু বেশি। কারণ হচ্ছে বাংলাদেশে যারা অপরাধ করতে পারে না তারা ভারতে গিয়ে এই কাজগুলো করেন, এবং বাংলাদেশে যারা দাগি আসামি অনেকেই পশ্চিমবঙ্গে আশ্রয় নেন। আপনারা জানেন যে একজন যুদ্ধ অপরাধীও এবং বঙ্গবন্ধুর খুনিও পশ্চিমবঙ্গে অবস্থান করছিলেন। তো পশ্চিমবঙ্গের এই আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা, সেখানে এই ধরনের বড় বড় অপরাধ, এটি কিন্তু একটা বিশাল অপরাধ। একজন এমপিকে খুন করা, এটি কিন্তু চারটিখানি কথা না। এবং একটা প্রোটোকলের কথা ছিল, বাংলাদেশি একজন এমপি, একজন সংসদ সদস্য, তিনি ভারতে যে কারণেই যান, চিকিৎসার জন্যই যান বা যে কোনো কারণেই যান, তার তো একটা ন্যূনতম নিরাপত্তার দিকে দুই সরকারই তার একটা প্রোটোকল ছিল। তারপরেও এই ঘটনাটি ঘটে গিয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে এটি যারা করেছে তারা বাংলাদেশি। আর কয়েকদিনের মধ্যে বিষয়গুলো একদম ক্লিয়ার হবে আসলে কি। সবচেয়ে মর্মান্তিক ব্যাপার হচ্ছে যে লাশটা পাওয়া যাচ্ছে না, যে ফ্ল্যাটে তাকে হত্যা করা হয়েছে, রক্তের ছাপ রয়েছে, সন্দেহ করা হচ্ছে তার লাশটাকে গুম করা হয়েছে, অর্থাৎ লাশটাকে অনেকে বলছেন যে সেটাকে টুকরো টুকরো করে বস্তাবন্দি করে কোথাও লুকিয়ে রাখা হয়েছে বা কোথাও পুঁতে রাখা হয়েছে। এটা কত বড় একটা ঘটনা হতে পারে। কিছুদিন আগে নির্বাচন হয়ে গেল, বাংলাদেশেরই তার প্রতিপক্ষ এই কাজটা করতে পারে, সে প্রতিপক্ষ তার এলাকার হতে পারে, অথবা অন্য কোনো কারণেও হতে পারে, অথবা এগুলোর কোনোটাই নাও হতে পারে, হয়তোবা ওখানে গিয়ে কোনো ঘটনা ঘটেছে এমনও হতে পারে। স্বরাষ্ট্রমন্ত্রী যেহেতু বলেছেন, তিনি জেনে শুনেই বলেছেন যে এর সাথে আরেক বাংলাদেশিরাই জড়িত। আমার মনে হয় যে এরপর থেকে বাংলাদেশিরা যখন ভারতে যাবেন খুব সাবধানে থাকবেন। কারণ হচ্ছে যে বাংলাদেশে আপনার শত্রু তৈরি হয়েছে, রিভেঞ্জটা ভারতের মাটিতে আপনার উপর নিতে পারে। এই ঘটনার ফলে আমি বাংলাদেশি যারা রয়েছেন তাদেরকে বলবো যে ভারতে আপনারা যখন চলাফেরা করবেন তখন কিন্তু আপনি আরেক বাংলাদেশি দ্বারা নিরাপদ না। মালয়েশিয়াতে যেটা হয়েছে, মালয়েশিয়াতে দেখা গেছে যে এক বাংলাদেশি আরেক বাংলাদেশিকে আটক করে মুক্তিপণ দাবি করেন।
এবং এই যে বিদেশের মাটিতে এক বাংলাদেশি আরেক বাংলাদেশিকে শায়েস্তা করার একটা প্রবণতা, এটার জন্যে বাংলাদেশস্থ যে এমবেসি রয়েছে, মিশন রয়েছে, তাদের তৎপর হতে হবে।